হ্যালো
I think the best.
ভাই, লাইক করলইলে শসা টমেটো ছাড়া পাতলা পাতলা মজা হইছে।
মজা হয়েছে।
ও দাদাকে দেখছে, দাদা মাগো দাদা
পুরুষ মানুষের দাম বেশি কেন?
হো,
আমরা মেয়েরা কি ভাইসা আসছি নাকি?
নাহলে আপুরা বলে না আপনাদের কি খায় কি খায়? কুকিজ, কুকিজ কি মজা! হ্যাঁ মজা। চুল বড় হইতেছে আর কুকড়া কুকড়া চুল হইতেছে রাদিয়াপুর মতো। রাদিয়ার চুলও খুব কুকড়ানো ছিল, হঠাৎ করে স্ট্রেট হইছে, এমনই স্ট্রেট, একটাও বাঁকা নেই।
Look what money
তাদের দেখা হলেই মনে হয় যে জীবনের প্রথম দেখাইছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
তোর ইশালো দেখেছি রে, যে হাসতেছে,
তোমরা আর চিনতো না,
আমার দেখে হাসতেছে,
কি খুশি দেখো। ও মা গো,
ঈদ লাগছে।
I want to say that.
ভালো আছেন নি? ঈদ লাগছে।
হ্যালো।
I like paradise.
বসে রয়েছে বারবার জিগাইতেছে রাফান কোন সময় আসবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে আসছি একটু গার্ডেনে, রোদ উঠছে, রোদ পোহাতে ভালোই লাগতেছে। আর এই যে ফ্রুটসের অবস্থা, সব ঝরে ঝরে যাচ্ছে। এবার আপেলগুলো এত বড় হয়নি, ছোট ছোট অবস্থাতেই নষ্ট হয়ে যাচ্ছে। আপেল, পেয়ার্স, পেয়ার্সগুলো ভালোই বড় হয়েছিল, আপেলগুলো এত বড় হয়নি, এখনো মোটামুটি অনেক আছে, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার ঝরে যাবে। আমাদের এলাকা ভালোই ক্লিন, লন্ডন অনুযায়ী ওয়াকিং এর মতোই ক্লিন। ভাল লাগে এই এলাকাটা। প্রথম যখন আসছি ভাল লাগতো না, এখন আস্তে আস্তে থাকতে থাকতে আপনি মনে হয় সবকিছুই এমন।
আম্মু তোমার লেগেজ ঠিক করো।
ওকে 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 আপু আপু নিয়ে যায়, কি রাগ করছে,
উঠে গেছে।
আ উঠে যায়। টুইঙ্কল
মুছে করে আচ্ছা পড়ছে একদম দিতে
আমরা সাইয়ারা দেখতেছি টিভিতে।
मैं अप्रिशिएट करूंगी अगर आप गाली ना दें। I am not comfortable.
পুরুষ মানুষের দাম এমন
পুরুষ মানুষের দাম বেশি কেন?
হো,
আমরা মেয়েরা কি ভাইসা আসছি নাকি?
নাহলে আপুরা বলে না আপনাদের মেসেজও করে আপনাদের শুধু মেয়ে হয় কেন?
খালি মেয়ে আমাকে মানুষ জিজ্ঞেস করে সব কেন মেয়ে হয়?
আচ্ছা বলো তো, কত
আচ্ছা এটা এই উত্তর আমি বলি এটা একমাত্র আল্লাহর প্রশ্ন করা যাইব।
কত কমন সেন্স কম হইলে মানুষরা এই প্রশ্ন করতে পারে যে মেয়ে হয় কেন? এটা কি আমাদের হাতে? আর আমরা তো সুন্দর করে অ্যাকসেপ্ট করতেছি, তাই না?
আল্লাহ, হ্যাঁ
আমাদের তো প্রবলেম নেই।
আল্লাহ, এটা ছেলে মেয়ে তো আল্লাহ যাকে খুশি হয়ে যেটা দেয়।
এটা তো বলাই উচিত না যে আপনাদের মেয়ে হয় কেন বা মেয়ে হয়েছে কেন ছেলে হয়েছে কেন।
হ্যাঁ হ্যাঁ, আর ছেলে হোক বা মেয়ে হোক মা বাবা কোনোটাকে কম আদর করে না।
হুম,
মা বাবার কাছে তো সব সবই সমান, সবই কলিজার টুকরা।
সবই সমান। আমাদের ছয় বোন ছিলাম, আমার আব্বা আম্মা জীবন আমাদেরকে মানে কোনো কিছু বলেন
না এটাই ছেলে মেয়ে হয়, ছেলে মেয়ে হয়ে গেলে হুম না আদর করে না এরকম আমি কোথাও শুনি নাই খুকি।
যে আদর করছে। আমরা ছোটবেলা থেকে এটাই দেখে বড় হয়েছি।
ছেলে মেয়ে বাবা মা সবাই আদর করে।
না ওনারা হয়তো করে না মেয়েরা, নাহলে এরকম প্রশ্ন করে কেমনে বুঝো না?
হ্যাঁ, আদর কেন করবে না?
কারা প্রশ্ন করে, এদের প্রবলেম আছে সেজন্য। আর পেঁয়াজ দিব
না আর লাগবে না।
আমাদেরটার মধ্যে নাগা দিব, রাফানকে দিয়ে হাওয়া
আচ্ছা নাকা আছে। আচ্ছা
লেবু আছে, আর একটু পেঁয়াজ দিই,
হুম
ইন্ডিয়ান পেঁয়াজ,
হুম আমরা তো রান্না, আমি রান্নাও করি, তোর ভাই
এটা দিয়ে যে মজা লাগে রান্না।
মজা পায় এজন্য এটাই নিয়ে আসছে বাড়িতে।
হুম
পাঁচ কেজির ইয়ে আছে আছে।
হ্যাঁ, আমার কাছে উপরের একটা ফেলে দিছি, পাতলাটা মজা লাগে না।
আসলে এটা দিয়ে কারি রান্না করলে মজা হয়।
হ্যাঁ সবকিছুই তো টেস্ট ডাবল হয়ে যায়।
হুম টেস্টটাও হয়েছে
তো তুমি কি
মজার মুড়ি মাখা।
আমার মাখানো জিসার পছন্দ না?
ভাবি আসছে এখন, ভাবিকে কি খাওয়াবে কি না?
না সন্ধ্যার সময় মুড়ি মাখা খাইতে ভালো লাগে।
হ্যাঁ
জুথি, হ্যাঁ একদম পারফেক্ট টাইমে আসছো।
তোমার পছন্দের খাবার হইতেছে।
নাগামরিচ দিব আমাদেরটাতে রাফান রে দিয়া কেটে দাও ভিডিওতে না ভাই লাইক করে লইলে শসা টমেটো ছাড়া পাতলা পাতলা বুঝেছে।
হুম আচ্ছা হুম মজা হয়েছে। হুম
হুম না কাজের থেকে আসছো খাও, কাজে গেলে কিছু খাওয়া যায় না।
চাটা শেষ করে নিতে পারো তো, চাটা দিয়ে না মজা করবে।
তুই তো আজকে শুটকি রান্না করছিস না, তাহলে এত মাসি কিসের জন্য?
রিয়া, রিয়া,
আমার আম্মু লাগাইছিল, কোনো কাজ
ইসু, বেবি বেবি। আমাদের রাতের আড্ডা হচ্ছে মানে সন্ধ্যার চা। একটু খেললে কত ঢং করে ভাইয়া ভাইয়া।
আমার ওই বাসায় রিয়া ছিল না একটা, মনে আছে? আরো বড় ছিল।
কি বলছে?
Stop it!
Stop it! Stop it বলতে পারো তুমি। ও দাদাকে দেখছে। দাদা মাগো, দাদারে সিন।
দাদা, মাম্মা সব ডাকে।
হ্যালো, চাউর করে ফেলছো? একদম তেল দিয়ে দিস. মুখে খালি এটা সেটা হইতেই থাকে, হইতেই থাকে। আল্লাহ হাফেজ, টাটা টাটা। রাত হয়ে গেছে, গল্প করতে করতে অনেক ঠান্ডা পড়ে গেছে।